24 ঘন্টা বিদ্যুৎ ব্যবস্থা। প্রিয় দর্শক, এখানে আমরা দিয়েছি 300 অ্যাম্পিয়ারের দুইটি লিথিয়াম ব্যাটারি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এবং এখানে আমরা দিয়েছি 6000 ওয়াটের ইনভার্টার। এই যে সার্ভারটি দেখতে পাচ্ছেন আপনারা, এই সার্ভারটি যেন 24 ঘন্টা নিরবিচ্ছিন্নভাবে বিদ্যুৎ ব্যবস্থা সরবরাহ করে, তার জন্য আমরা এই প্যাকেজটি এখানে প্রোভাইড করেছি। এটা একটা সাভারের ইপিজেডের ভিতরে একটা ফ্যাক্টরিতে। তো এই প্যাকেজের সম্পূর্ণ খরচ জানতে হলে অবশ্যই আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রোমান বলছিলাম IPS বাজার থেকে। আজকে IPS বাজার টিম চলে এসেছে সাভারে। সাভার ঢাকা ইপিজেডের ভিতরে আমরা একটি ফ্যাক্টরিতে একটি সার্ভার রুম দেখতে পাচ্ছেন। এই সার্ভার রুমটির মাধ্যমে এখানে ফ্যাক্টরিটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা হয়। এই সার্ভার রুমটি যেন 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ থাকে সেই ব্যবস্থাটা আমরা এখানে করেছি। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে আমরা দিয়েছি একটি ইনভার্টার, এটা হচ্ছে সোলার ইনভার্টার, বাট এটা কাজ করবে বর্তমানে IPS হিসেবে, অর্থাৎ ইউপিএস হিসেবে কাজ করবে। এই সার্ভারটার জন্য 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা করবে আমাদের এই ইনভার্টারটি। ইনভার্টারটির ব্র্যান্ড হচ্ছে গ্রোয়াট ব্র্যান্ড, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রোয়াটের 6000 ES official সিরিজের এই প্রোডাক্টটি রয়েছে 2 বছরের অফিসিয়াল মাদারবোর্ড ওয়ারেন্টি, রয়েছে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লের মাধ্যমে সকল মেশিনের যে কাস্টমাইজ অপশন রয়েছে মেশিনটি কাস্টমাইজ করতে পারবেন। আপনার গ্রিডে কত ওয়াট বিদ্যুৎ সাপ্লাই আসছে, আপনার গ্রিড থেকে কত ওয়াট বিদ্যুৎ জেনারেট করতেছে, সকল তথ্য এই ইনভার্টারটিতে ডিসপ্লেটি দিয়ে দেবে। এবং এখানে যে কাস্টমাইজ বাটনগুলো রয়েছে, বাটনগুলোর মাধ্যমে আপনারা মেশিনটিকে মন মতো করে কাস্টমাইজ করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সবথেকে আকর্ষণীয় যে এখানে 24 ঘন্টা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা করার জন্য আমরা এখানে দিয়েছি দায় আর্টিসানের 300 অ্যাম্পিয়ারের বিগ সাইজের দুইটি ব্যাটারি। ব্যাটারি দুটিকে সিনক্রোনাইজের মাধ্যমে আমরা কানেকশন দিয়েছি এবং এই ব্যাটারিটিতে রয়েছে 6000 লাইফ সাইকেল, যার কারণে ব্যাটারিটি আপনারা 10 থেকে 15 বছর ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং এখানে যেহেতু রয়েছে এসি, যেহেতু ব্যাটারিটি আপনার একটা নির্দিষ্ট টেম্পারেচারে এর লংজিভিটি অনেকটা বেড়ে যায়। যেহেতু এখানে এসি রয়েছে 24 ঘন্টা আপনার 16 থেকে 18 ডিগ্রি তাপমাত্রা এখানে এসি চলতে থাকে, দুইটা এসি তাও। তো সেই কারণে এই ব্যাটারিটির লাইফ সাইকেল আমরা হিসাব করলে প্রায় 20 বছর আপনারা অনায়াসে ব্যবহার করতে পারবেন। তবে এই ব্যাটারিটি একটা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন বিগ সাইজের, এই ব্যাটারিটি ধরতে হলে 4 জনের প্রয়োজন রয়েছে। তাই এই ব্যাটারিটি ট্রান্সপোর্ট বা কুরিয়ারের মাধ্যমে আপনারা ক্রয় করতে হলে আপনাদের একটু ঝামেলা পোহাতে হবে। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি আপনারা IPS বাজার থেকে পেয়ে যাচ্ছেন এবং এই সম্পূর্ণ সেটআপটি আপনারা IPS বাজার থেকে পেয়ে যাচ্ছেন। তাই আপনারা যোগাযোগ করার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের IPS বাজার অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখানে আপনারা ভিজিট করতে পারেন। প্রত্যেকটি প্রোডাক্টের ইন্ডিভিজুয়ালি প্রাইস সেখানে দেওয়া রয়েছে। প্রিয় দর্শক, এই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আকর্ষণীয় লোকের ডায়াটিসানের ব্যাটারিটি। এটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে এবং এখানে চার্জের কিছু পার্সেন্টেজ দেওয়া আছে, 25%, 50%, 75%, 100% এখানে ডিসপ্লের মাধ্যমে দেখাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি ডিসপ্লে রয়েছে, এই ডিসপ্লের মাধ্যমে এখানে যে দেখতে পাচ্ছেন চার্জিং ভোল্টেজ দেখাচ্ছে এবং হচ্ছে চার্জিং কত পার্সেন্ট চার্জ আছে সব কিছু দেখাচ্ছে এবং বিএমএম কানেকশন সব কিছু ভোল্টেজ দেখাই দেবে আপনাদের। তো প্রিয় দর্শক, সর্বোপরি যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা আপনাদের গার্মেন্টস ফ্যাক্টরি বলেন অথবা IT server বলেন, যে কোনো বিদ্যুৎ সমস্যার জন্য অর্থাৎ লোডশেডিং থেকে মুক্ত পাওয়ার জন্য IPS বাজারের সাথে যোগাযোগ করবেন, কারণ IPS বাজার রয়েছে সর্বদা আপনাদের পাশে। প্রিয় দর্শক, শুধু পণ্য বিক্রি নয়, সার্ভিসও আমরা আপনাদের মাঝে 100% প্রোভাইড করব। তাই যারা IPS বাজার থেকে পণ্য ক্রয় করবেন নিঃসন্দেহে IPS বাজার থেকে পণ্য ক্রয় করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।